আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো আমাদের আজকের বিষয় হলো, আজ আলোচনা করব ইসলামী শরিয়া আইন শাসন সম্পর্কে এবং যারা তা মানে না তাদের জন্য আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। তো আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করব এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বর্তমানে আমাদের বাংলাদেশে। তো ওইটা বিষয় না মুখ্য নয়, মুখ্য হলো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু কষ্ট করে আমাকে জানাবেন, হয় কমেন্ট বক্সে না হয় ডেস ইয়ে ইমেল করবেন আমাকে, ঠিক আছে? আমি কোনো আলেম নই, আমি এখন স্টাডি করছি, পড়াশোনা করতেছি। তো প্রত্যেকের কাছে দোয়া চাই আর আল্লাহর কাছে তৌফিক চেয়ে নিচ্ছি, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। প্রথমে আমরা Quran থেকে দলিল দেব, তারপর আমরা হাদিস থেকে দলিল দেব, ঠিক আছে? তারপর আমরা উপসংহার পেশ করব। তো শুরু করি আজকের ভিডিও। সূরা আল মাইদা আয়াত নাম্বার ছেচল্লিশ। কষ্ট করে সবাই একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ। ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর ইয়াহকুমু বিহা আন-নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়ুনা ওয়াল আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহি ওয়া কানু আলাইহি শুহাদা ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়া লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি তাওরাত অবতীর্ণ করেছি, এতে হেদায়েত ও আলো রয়েছে। আল্লাহর আজ্ঞাবহ পয়গম্বর, দরবেশ ও আলেমরা এর মাধ্যমে এর মাধ্যমে ইহুদিদেরকে ফয়সালা দিতে, কেননা তাদেরকে এই খোদাই গ্রন্থের দেখাশোনা করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তারা এর রক্ষণাবেক্ষণে নিযুক্ত ছিলেন। অতএব তোমরা মানুষকে ভয় করো না এবং আমাকে ভয় করো এবং আমার আয়াতসমূহের বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করো না। যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না তারাই কাফের। যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার করে না তারাই কাফের। এখান থেকে আমরা একটুকু পেয়েছি। তো সূরা আল মায়েদা আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না আন-নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফু বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আমি গ্রন্থে তাদের প্রতি লিখে দিয়েছি যে প্রাণের বিনিময়ে প্রাণ, চক্ষের বিনিময়ে চক্ষু, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান, দাঁতের বিনিময়ে দাঁত এবং জখম সমূহের বিনিময় সমান জখম। অতঃপর যে ক্ষমা করে সে গুনাহ থেকে ফাঁক হয়ে যায়। যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না তারাই জালেম। আমরা এখান থেকে পেয়েছি আর যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার করে না তারাই জালিম। তো সূরা আল মাইদা আয়াত নাম্বার সাতচল্লিশ, ওয়ালিয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফীহি ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ইনজিলের অধিকারীদের উচিত আল্লাহ তাতে যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করা। যারা আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না তারাই পাপাচারী। আর যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার করে না তারাই ফাসিক। আমরা এখান থেকে ফাসিক শব্দটা পেয়েছি। তো সূরা মায়েদা আয়াত নম্বর পঞ্চাশ, আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তারা কি জালিমের শাসন কামনা করে যারা দৃঢ়ভাবে ঈমান রাখে? আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে? এখানে তিনটি শব্দ ব্যবহার করা হয়েছে, কাফির, জালিম, ফাসিক।
অস্বীকার করলে সে কাফির, মানলেও প্রয়োগ না করলে সে জালিম বা ফাসিক। এখন আমরা হাদিস থেকে তুলে নেব। সম্মানিত ও দুর্বলদের মাঝে আইন প্রয়োগ ভেদাভেদ না করার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস সহিহ বুখারী, হাদিস নং ছয় হাজার সাতশো অষ্টআশি, সবাই একটু মিলিয়ে নেবেন কষ্ট করে। অধ্যায় শরীয়তের শাস্তি। সাঈদ ইবনে সুলাইমান হাদ্দাসানা লাইসু আন ইবনি শিহাব আন উরওয়াতা আন আয়েশাতা আন্না ফুরাইশান আহাম্মাতহুমুল মারআতু মাখযুমিয়াতু আল্লাতী সারাকাত ফাকালু মান ইউকাল্লিমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান ইয়াখতারিউ আলাইহি ইল্লা উসামাতু ইবনি যায়েদ হিব্বু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ সুম্মা কামা فخطب قال يا أيها الناس إنما ضل ما قبلكم أنهم كانوا إذا سرق الشريف تركوه وإذا سرق الضعيف فيهم أقاموا عليه عليه الحد ويم الله لو أن فاطمة بنت محمد صلى الله عليه وسلم سرقت لقطع محمد يدها। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, মাখজুমি গোত্রের এক মহিলার ব্যাপারে কুরাইশ বংশের লোকেদের খুব দুশ্চিন্তা ফেলে দিয়েছিল যে চুরি করেছিল। সাহাবাগণ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কে কথা বলতে পারে পারবে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়জন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া এটা কেউ করতে পারবে না। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বললেন। তিনি বললেন, তুমি আল্লাহর শাস্তি বিধানের ব্যাপারে সুপারিশ করছো। এরপর তিনি দাঁড়িয়ে খুতবা দিলেন এবং বললেন, হে মানব মণ্ডলী, নিশ্চয়ই তোমাদের আগের লোকেরা গোমরা হয়ে গিয়েছে, কারণ কোনো সম্মানী ব্যক্তি যখন চুরি করত তখন তারা তাকে ছেড়ে দিত, আর যখন কোনো দুর্বল লোক চুরি করত তখন তার উপর শরীয়তের শাস্তি কায়েম করত। আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাও যদি চুরি করে তবে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দেবেন। তো এই হাদিসটি আধুনিক প্রকাশনী থেকে পাবেন বুখারী শরীফের ছয় হাজার তিনশো উনিশ নম্বরে, আর ইসলামিক ফাউন্ডেশন সেখানে পাবেন ছয় হাজার তিনশো একত্রিশ। তো আমরা অপর একটি হাদিসে চলে যাই। বিশেষ করে আমরা এখান থেকে যতটুকু জানছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগে যারা ছিল তারা ধ্বংস হয়েছে এজন্য যে তারা সম্মানিত কাউকে চুরি করলে ছেড়ে দিত, কিন্তু দুর্বল কাউকে চুরি করলে শাস্তি দিত। আল্লাহর শপথ, যদি আমার কন্যা ফাতিমা চুরি করতো আমি তার হাত কেটে নিতাম। তো আমরা এবার জানবো যে শরিয়া আইন প্রতিষ্ঠার মর্যাদা সে সম্পর্কে। শরিয়া আইন প্রতিষ্ঠার মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন জাতি আল্লাহর শরিয়া আইন প্রতিষ্ঠা করলে তারা মর্যাদা লাভ করে, আর যারা তা ছেড়ে দেয় তারা অপমানিত হয়। ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার উনিশ। তো আমি অর্থ বলছি, হাদিসটা দেখে নেবেন আপনারা। হ্যাঁ, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে আসে বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয় পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যে যেন তোমরা তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বেকার লোকেদের মধ্যে কখনো দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত, এবং যাকাত আদায় করে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকতো তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ তাদের উপর তাদের বিজাতীয় দুশমনকে ক্ষমতাসীন করেন এবং সে তাদের সমা এবং সে তাদের সহায় সম্পদ সবকিছু কেড়ে নেন। যখন তোমাদের শাসক বর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। এই হাদিসটি সুনান ইবনে মাজাহ, হাদিস নং চার হাজার উনিশ, হাদিসের মান হাসান হাদিস। তো উপসংহার, ইসলাম স্পষ্টভাবে বলেছেন শরিয়া আইন সর্বোত্তম আইন। কেউ যদি দুর্বলতার কারণে না মানে তবে সে পাপী, আর কেউ যদি অস্বীকার করে বা অন্য কাউকে অন্য আইনকে শ্রেষ্ঠ মনে করে তবে Quran এর দৃষ্টিকোণ থেকে সে কাফের। তো আমরা বুঝতে পারলাম যে কেউ যদি এটাকে মানতে না পারে বা মানতে কষ্ট হয়ে যায় বা বিভিন্ন কারণে মানতে পারে না, তাহলে সে হবে কি ফাসিক বা জালেম। কেউ যদি শরিয়া আইন অস্বীকার করে, যে মৌলবাদী বলে গালি দেয় আমাদেরকে, যে শরিয়া আইন অস্বীকার করে সে সরাসরি কাফের, Quran আয়াতের দলিল, ঠিক আছে। তো শরিয়া আইন বাস্তবায়নে আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমাদের প্রত্যেককে শরিয়া আইন মোতাবেক চলার তৌফিক দান করুক, আর আমাদের বাংলাদেশকে পরবর্তীতে শরিয়া আইন মোতাবেক চালানোর তৌফিক দান করুক এবং রহমত দান করুক, আমিন। তো আজকের জন্য ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।